আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Salman Tech Tube. আজকের এই ভিডিওতে আমরা Blum token নিয়ে কথা বলবো। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন হ্যামস্টার কম্বাট কিন্তু লিস্টেড হয়ে গিয়েছে বাইন্যান্সে এবং ওইখান থেকে কিন্তু উইথড্র স্টার্ট হয়ে গিয়েছে। হ্যামস্টার কম্বাট নিয়ে কিন্তু আমি কোনো ভিডিও মেক করিনি, শুধুমাত্র এইটা বিবেচনা করে যে ক্লিকের মাধ্যমে আসলে এতগুলো পয়েন্ট তারা দিচ্ছে, তারা আদৌ উইথড্র দিবে কিনা এই বিষয়টা বিবেচনা করে আমি কিন্তু কোনো ভিডিও মেক করিনি। কিন্তু এখন আপনি দেখেন ওইটা থেকে যারা কাজ করেছিল তারা কিন্তু প্রত্যেকে এখান থেকে এখন প্রফিটেবল হবে। তো আমি রিকোয়েস্ট করব যারা এই ভিডিওটা দেখতেছেন কেউ আসলে Blum টোকেনটা মিস করবেন না। আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন, যদি কেউ এখন পর্যন্ত এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট না করে থাকেন অবশ্যই আপনার ডেসক্রিপশনে চলে যাবেন, সেখানে একটা লিঙ্ক পেয়ে যাবেন ভিডিওর। ওই ভিডিওটা দেখে আপনারা শুধুমাত্র একটা টেলিগ্রাম আপনার অ্যাকাউন্ট থাকলেই হয়ে যাবে, তাহলে আপনি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এরপরে এ টু জেড আমরা দীর্ঘায়িত ভিডিও যেগুলো আছে ওইগুলোর মাধ্যমে আমরা আলোচনা করে যাচ্ছি। তো এখন মূলত আমরা কথায় আসি এটা কবে লিস্টেড হবে। অনেকেই বলেছিলেন যে এটা বিশ সেপ্টেম্বরের মধ্যে লিস্টেড হয়ে যাবে, তো এটা আসলে আদৌ সত্য কিনা সেই বিষয়ে একটু আলোচনা করব। এবং এখানে যে পয়েন্টটা আছে এই পয়েন্টটার ভিত্তিতে আপনার আসলে ইনকামটা ঠিক কত আসতে পারে সেই বিষয়ে আমরা একটু আলোচনা করব এবং এটা লিস্টিং যে ডেটটা রয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করব। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় আটান্ন হাজার চারশো ছিয়াত্তরটা পয়েন্ট রয়েছে। এগুলো কিন্তু হচ্ছে পয়েন্ট, মানে হচ্ছে Blum পয়েন্ট। এই পয়েন্টগুলোর ভিত্তিতে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। এই পয়েন্টগুলো যখন টোকেনের মধ্যে কনভার্ট হয়ে যাবে তখন কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন। আমি আর একটু ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা একটু এটা হচ্ছে টুইটার অ্যাকাউন্টে চলে যাই ব্লুমের। সো এটা হচ্ছে ব্লুমের টুইটার অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন তারা এখানে একটা বিষয় আমাদেরকে এনশিওর করেছে যে তিনটা যদি আপনার পয়েন্ট থাকে সেইটা আসলে একটা টোকেনে কনভার্ট হইতে পারে, মানে আপনার তিনটা পয়েন্ট একটা টোকেনে কনভার্ট হইতে পারে। এবং তারা আগের একটা পোস্টে, মানে দুই দিন আগের একটা পোস্টে এটা জানাই দিয়েছে যে চারটা থাকলে একটা হইতে পারে, অথবা ছয়টা থাকলেও একটা হইতে পারে, অথবা তিনটা থাকলেও একটা হইতে পারে। আমরা যদি ধরি ছয়টা, মানে ছয়টা Blum পয়েন্ট সমান সমান একটা টোকেন। আমরা একটু হিসাবটা করি যে ছয়টা Blum পয়েন্ট মানে আপনার এখানে টোটাল ধরেন আটান্ন হাজার চারশো ছিয়াত্তরটা আমাদের এখানে পয়েন্ট আছে। তো এটার মধ্যে থেকে ছয়টা Blum পয়েন্ট আপনার একটা টোকেনে কনভার্ট হবে এবং ওই টোকেনের উপরে বেস করে আপনার যত আসলে বাইন্যান্স থেকে যত ইউএসডিটি বা যত আসলে আপনার ইনকামটা আসে ওইটা আসলে হিসাব হবে যে আপনার কত ইনকামটা হচ্ছে। আমি আশা করছি এটা আপনারা বুঝতে পারছেন যে এইখানে যেটা আছে এই আকারে আপনারা ইনকামটা পাবেন না, এইখানের ছয়টা করে মানে পয়েন্ট একটা টোকেনে কনভার্ট হবে। যেমন আমার এখানে আটান্ন হাজার চারশো ছিয়াত্তরটা পয়েন্ট আছে, আমি একটু ক্যালকুলেটারে যাই। সো আমরা এটা একটু ভাগ দিই, আটান্ন হাজার চারশো ছিয়াত্তর ভাগ দিব আমরা ছয় দিয়া, তাহলে আমাদের আলটিমেটলি নয় হাজার সাতশো ছিচল্লিশটা টোকেন আছে। আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন। আপনাদের ওইখানে যত পয়েন্ট আছে এটাকে আপনারা ছয় দিয়ে ভাগ দিবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কত টোকেন আছে। যার যত টোকেন আছে একটু কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আসলে দেখতে চাই যে আপনারা কেমন ইনকাম করেছেন এই কয়দিনে, কারণ হচ্ছে অনেকেই কিন্তু ভালো একটা ইনকাম এই সাইটটা থেকে করতেছে বা এই এয়ারড্রপটা থেকে করতেছে। তাই আমি আশা করবো আসলে এটা যাতে কেউ মিস না করেন। এখন আমরা আসি যে এটা থেকে মূলত আমরা ইনকামটা ঠিক কবে পাবো বা লিস্টেডটা কবে হইতে পারে। আমাদের টুইটার অ্যাকাউন্টে চলে যাই, আমরা একটু টুইটারে চলে যাব। এখান থেকে এইখানে আপনি একটু উপরে গেলে দেখতে পারবেন যে তারা একটা এখানে অ্যালার্ট দিয়ে দিয়েছে। আমরা একটু উপরে যাব। এখানে গেলে আপনি দেখতে পারবেন যে অনেকেই বলেছিল যে বিশ তারিখে, মানে হচ্ছে বিশ সেপ্টেম্বর তারা হচ্ছে তাদের যে ব্লুম টোকেনটা তারা হচ্ছে লিস্টেড করতে যাচ্ছে বা বিশ সেপ্টেম্বর এটা লঞ্চ হবে, কিন্তু এইটার কোনো সিউরিটি তারা এখানে কিন্তু দেয়নি। দেখতে পাচ্ছেন, I see a huge number of fake post about Blum listing airdrop on September twenty. Blum has never made any such announcement. তারপর হচ্ছে trust only the official Blum channel. দেখতে পাচ্ছেন তারা এরকম কোনো অ্যানাউন্সমেন্ট কিন্তু দেয়ই নাই যে তাদের এটা বিশ তারিখে লিস্টেড হবে। এটা কিছু কিছু ইউটিউবার তারা শুধু ভিউয়ের জন্য তারা এটা লিখে দিয়েছে যে বিশ তারিখে এটা লিস্টেড হবে, বিশ তারিখে আপনারা পেমেন্ট পাবেন, এরকম কিছু না। যারা এখন পর্যন্ত কাজ করা স্টার্ট করেন নাই, আমি রিকোয়েস্ট করবো আপনারা এখনও কাজ করা স্টার্ট করতে পারেন, যেহেতু হাই একটা পটেনশিয়াল রয়েছে বাইন্যান্সের সাথে লিস্টেড হওয়ার। তাই আমি আশা করব কোনো সাবস্ক্রাইবার যাতে আসলে এই ইনকামটা মিস না করেন। আমি আশা করছি আপনারা প্রত্যেকে এখানে কাজ করবেন এবং কার কত পয়েন্ট হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।